আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ইদানিং আপনারা সোশ্যাল মিডিয়ায় গেলে দেখতেছেন সিনিয়র কিছু আমাদের কিছু সিনিয়র ভাইরা যেখানে পাচ্ছে সাকিবকে হচ্ছে ঝাড়তেছে। তারপরে আরও কিছু মানে কন্টেন্ট ক্রিয়েটার যাকে পাচ্ছে তাকে দিয়ে হচ্ছে সাকিব খানের বিরুদ্ধে বলাচ্ছে। এটা হচ্ছে চলমান প্রক্রিয়া, এগুলা চলে আসতেছে, মানে অনেক বছর থেকে চলে আসতেছে। এটা পৃথিবীর ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা আছে কিনা জানি না, বাংলাদেশের ইতিহাস বলে আপনি যদি ভালো কিছু করেন তাহলে আপনার পিছনে লেগে যাবে মানুষ। এটাই দেখেন, আমি আমার কথা বলি, আমি কিন্তু লাস্ট সাকিব ভাইয়ের সাথে কাজ করছি হচ্ছে প্রিয়তমাতে। এরপরে ওনার হচ্ছে রাজকুমারে আমি কাজ করি নেই, দরদে কাজ করি নেই, তুফানে কাজ করি নেই। কাজ করি নাই বলতে মানে ভালো অপশন হয়নি, সত্যি কথা, ভালো অপশন হয়নি। ভালো অপশন না হলে আসলে কাজ করার কোনো মানে হয় না। আমি প্রিয়তমায় আমার জন্য অপশন ছিল হচ্ছে সাপোর্টিং ক্যারেক্টার, আরও অনেক লম্বা সময়, অনেক বড় লম্বা ক্যারেক্টার। আমি কিন্তু সাকিব ভাইকে বলছিলাম যে ভাই আমি একটা সিকোয়েন্স করব, সেটা আমার উপর দিতে হবে। তো আমি আসলে ওই নীতিতেই হচ্ছে চলতেছি যে আমি যেটা করব সাবজেক্ট করব, অবজেক্ট তো অনেক করা হয়েছে, অর্থাৎ সাপোর্টিং ক্যারেক্টার, লম্বা লম্বা ক্যারেক্টার করলাম, কিন্তু কারো না কারোর জন্য করলাম, আমি আমার জন্য করি এখন। এই জন্য হচ্ছে লাস্টে প্রিয়তমা শুটিং শেষ, সব কিছু শেষ, আপনারা জানেন। আমি তখন একটা কল পাইলাম যেখানে হচ্ছে চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মামুন ভাই আমাকে বললো যে ভাই সাকিব ভাই বলছে জাহিদ আপনাকে লাগবে এন্ট্রি ফাইটের জন্য। আমি প্রিয়তমা ফাইটটা করলাম, এরপরে আমি করি নাই। তার মানে কি এখন সাকিব ভাইয়ের বিরুদ্ধে কথা বলতে হবে আমার? সুযোগ আসবে, সুযোগ আসবে, হ্যাঁ সুযোগ আমার আসছে। সাকিবের সিনেমা না অন্য সিনেমা, সাকিবের সিনেমা আসবে। আমি আপনাদের বলি ভাই, আপনি যদি প্রস্তুত থাকেন, আপনার যদি কোয়ালিটি থাকে, তাহলে আপনার সুযোগ আসবে, হয়তো কিছুদিন পরে আসবে, কিন্তু ভালো ভালো সুযোগ আসবে আপনার জন্য। আমি আমার লাস্ট মুভি, আমি প্রিয়তমার পরে একটা সিনেমাই ধরছি। আপনারা বলতে পারেন যে ঈদে সিনেমা আসছে, হ্যাঁ ঈদে দুই একটা সিনেমা আসছে বিচ্ছিন্নভাবে, বাট আমার কথা হলো যে আমি একটা সিনেমা ধরছি, আমি অপেক্ষায় ছিলাম যে ভালো অপশনের, সেই অপশনটা আমার আসছে জঙ্গলিতে। আপনারা জঙ্গলি যখন দেখবেন তখন আপনারা বলবেন না জাহিদ ঠিকই আছে। আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমারও কিছু শুভাকাঙ্ক্ষী আছে তো, আমার যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভালো চায়, তাদের জন্য আমার হচ্ছে জঙ্গলি, মানে তারা জঙ্গলিটা দেখবেন। জঙ্গলি এমন একটা সিনেমা যেখানে আমি একটু ভিন্ন টাইপের ক্যারেক্টার করছি, যেগুলো সচরাচর করি না। এই জন্য আমার specially thanks to M Rahim director, ওনার প্রথম সিনেমা শান ভালো চলছে, জঙ্গলি ইনশাল্লাহ ভালো যাবে। যে কথা বলতে চাচ্ছি যে সিনিয়ররা কেন হচ্ছে, সিনিয়র না, not only senior, অনেক মানুষই কেন সাকিব ভাইয়ের বিরুদ্ধে কথা বলছে।
এইটা হচ্ছে একটা বিজনেস পলিসি। সাকিব ভাইয়ের পক্ষে বা বিপক্ষে কথা বললে সেটা আলোচনায় আসা যায়। ইদানিং প্রচুর লোকজন দেখবেন যে হচ্ছে সাকিব ভাইয়ের বিরুদ্ধে কথা বলতেছে, কেউ হচ্ছে হতাশায় বলতেছে, কেউ না পাওয়ার জন্য বলতেছে। ফাইনালি গতকালকে আমি একটা ফুটেজ দেখলাম, দেখে দেখে আমার বেশি খারাপ লাগলো। কারণ হচ্ছে অমিত হাসান, অমিত ভাই কিন্তু সাকিব ভাই খুব নিয়ারেবল। এবং আপনারা জানেন ইন্ডিয়া বাংলাদেশ যে যৌথ যে সিনেমাগুলো হতো সেখানে মানে লিস্টেড আর্টিস্ট ছিল হচ্ছে আমাদের এই অমিত ভাই, জাজ মাল্টিমিডিয়া লিস্টেড আর্টিস্ট ছিল অমিত ভাই। অমিত হাসান থাকতোই, যৌথ প্রযোজনা ছবিতে অমিত হাসান থাকবে, অমিত ভাই থাকবে। সেই অমিত ভাই কালকে একটা কথা বলে ফেলছে যে স্টার, সুপারস্টার, মেগাস্টার উপাধিটা কে দেয়? এটা হয়তো উনি ক্ষোভ থেকে বলছে, ক্ষোভ থেকে বলছে, আমি শিওর। তা না হলে স্টার, সুপারস্টার, মেগাস্টার উপাধিটা আসলে নিজেরা নিজে দেয় না। কারণ বাংলাদেশে তো অনেক পাগল আছে যারা নামের আগে নায়ক লাগায়, নামের আগে এইটা লাগায়, নামের আগে ওইটা লাগায়। এই ধরনের সুস্থ মস্তিষ্কের যারা মনে করেন, যারা দেশের জন্য করে, যারা হচ্ছে রিয়েল সুপারস্টার, রিয়েল মেগাস্টার, এদের আসলে স্টার সুপারস্টার পদবি দেওয়া লাগে না। এদের পদবিটা দেয় হচ্ছে আপনার কি বলে, দর্শক দেয়। অমিত ভাইকে বলতে চাই, অমিত ভাই, স্টার, সুপারস্টার, মেগাস্টার এই তমকাগুলো দেয় হচ্ছে দর্শকে। আপনি অ্যান্সার শুনতে চেয়েছিলেন, আপনাকে অ্যান্সার দিলাম। এবং আপনি তো জানেন অমিত ভাই, বাংলাদেশের ইতিহাসে একমাত্র নায়ক যার ফ্যান বেজ আছে, এটা শ্রদ্ধা রেখেই বলি, এই বাংলাদেশ জন্মের পরে কারো নিজস্ব ফ্যান বেস তৈরি হয়নি, একমাত্র শাকিব খানেরই নিজস্ব ফ্যান বেস তৈরি হয়েছে। সাকিবিয়ান নামে একটা গ্রুপ, যারা কেউ সিনেমা না দেখলেও ওনারা সাকিব ভাইয়ের খুব পচা সিনেমা হলে হিট করে দিবে, এই ক্ষমতাটা আল্লাহ ওনাকে দিছে। তো এই ফ্যান বেজ, এই ফ্যান ফলোয়ার্সটা হচ্ছে শাকিব খানকে স্টার, সুপারস্টার, মেগা স্টার তমকা দিছে। এখানে কেউ দেয়নি। উনি প্রশ্ন করছিল, আমি জানি না, আমার কথাটা উনি শুনলে উনি উত্তরটা পেয়ে যাবে। একদম ওনার নিজস্ব ফ্যান বেজ যারা আছে, ওনার নিজস্ব ফ্যান যারা, তারা দিছে। কথা হলো যে ভাই, আমি শাকিব খানের সাথে কাজ করলে ভালো বলবো আর কাজ না করলে খারাপ বলবো, এই মেন্টালিটি থেকে বেরোয় আসতে হবে আমাদের বেরোয় আসতে হবে। কারণ একটা মানুষ ভালো ভালো প্রজেক্ট করতেছে, ভালো কিছু করতেছে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। হ্যাঁ, অমিত ভাইয়ের একটা কথা আমি অ্যান্সার দিই, সেটা হচ্ছে অমিত ভাই বলছে যে ছোট পর্দার সমস্ত লোকজনকে নিয়ে হচ্ছে ইয়েটা দেখলো, তুফানটা দেখলো, বড় পর্দা নিয়ে দেখলেও ভালো হতো। খুবই ভালো কথা বলছে। কিন্তু অমিত ভাইকে বলি, অমিত ভাই, এই সিনেমায় কি বড় পর্দার ওইভাবে কেউ ছিল? সবই তো ছোট পর্দার আর্টিস্ট। আপনি বা আপনারা যে কি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারতেন এই সিনেমার প্রিমিয়ারে বা কোনো কোনো অনুষ্ঠানে। হ্যাঁ, সাকিব ভাই একটা প্রোগ্রাম করতে পারতো যেখানে ওনার যে বেসটা, ওনার যে ওনাকে তৈরি করছে যারা, এদের নিয়ে উনি সেলিব্রেট করতে পারতেন, এটা এখন তো ওনার ব্যাপার। কিন্তু ওই যে প্রোগ্রামটা ছোট পর্দার সবাই টপ টু বটম যারা গেছে এখানে, তারা কিন্তু সাকিব ভাইয়ের আমন্ত্রণে যায়নি, কারণ আমন্ত্রণটা সাকিব ভাই দেয়নি। যারা অর্গানাইজেশনের দায়িত্বে ছিল, যারা হচ্ছে এটার দায়িত্বে ছিল যে ওই প্রোগ্রামটা করছে, তারা দাওয়াত দিচ্ছে। সাকিব ভাই এখানে কাকে দাওয়াত বা না দেওয়ার ভিতরে কিছুই ছিল না এখানে। হ্যাঁ, তবে সাকিব ভাই আলাদা একটা প্রোগ্রাম করলে করতে পারতো, এখন সেটা করে না, এটা এখন তুই তার ব্যাপার। তার মানে এই না যে ছোট পর্দার লোকগুলো উনি দাওয়াত দিয়ে নিছে। আর এখন তো মানে ছোট পর্দার বড় পর্দা অনেক বিভাজন তৈরি হয়ে গেছে। ছোট পর্দার অনেক আর্টিস্ট সাকিব ভাইকে খুব অ্যাপ্রিসিয়েট করতেছে, যারা হচ্ছে সাকিব ভাইয়ের প্রোগ্রামে যাচ্ছে, সাকিব ভাইয়ের নায়িকা হতে যাচ্ছে, কিন্তু প্রিয়তমার আগে পর্যন্ত চায় নাই। আমি চাই এই ধারাটা অক্ষুণ্ণ থাকবে। যখন সাকিব ভাইয়ের সিনেমায় তারা কাস্টিং নাও পাবে না, তখনও যারা যেন তারা বলে যে yes, Shakib Khan good person, এই জিনিসটা যেন অব্যাহত থাকে। ফাইনালি যেটা হলো যে আমি সাকিব খানের সিনেমায় কাজ করলে যে আমি খুব ভালো বলবো আর না করলে যে খারাপ বলবো, এই রীতি থেকে বেরিয়ে আসতে হবে। এবং স্টার সুপারস্টার আসলে কেউ টাইটেল দেয় না, এটা যার যার তৈরি করে নিতে হয়, তার ভক্ত দর্শকরা আসলে এই টাইটেলগুলো দেয়, অন্য কেউ দেয় না, নিজে নিজে দেয় না। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।